কবি ও স্বাধীনতা সংগ্রামী বিজয়লাল চট্টোপাধ্যায়ের মৃত্যুবার্ষিকী উদযাপন গত 18 ফেব্রুয়ারি 2025 বড় আন্দুলিয়া সরকারি শিক্ষক শিক্ষণ কেন্দ্রে উদযাপন করা হলো কবি স্বাধীনতা সংগ্রামী চারণ কবি বিজয়লাল চট্টোপাধ্যায়ের মৃত্যুবার্ষিকী। তিনি একাধারে ছিলেন স্বাধীনতা সংগ্রামী, গান্ধীবাদী, দেশপ্রেমিক, বিপ্লবী ও চারণ কবি। তার চারণ গানের মধ্য দিয়ে দেশবাসীকে স্বাধীনতা ও দেশপ্রেমে উদ্বুদ্ধ করেন। সত্যাগ্রহ আন্দোলনের সময় তিনি কারাবরণও করেন। বিশ্বকবি রবীন্দ্রনাথের আমন্ত্রণে শান্তিনিকেতনেও শিক্ষকতা ও করেন কিছুকাল। চারণগীতি, সব হারাদের গান, ডমরুসহ অসংখ্য কাব্যগ্রন্থ এবং গদ্যগ্রন্থ রচনা করেন। সাপ্তাহিক দেশ পত্রিকার সহ সম্পাদকের পদও তিনি অলঙ্কৃত করেন। সম্প্রতির বাতাবরণে প্রতিষ্ঠা করেন গদাধরের মন্দির ও মেলা, প্রতিষ্ঠা করেন অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান, বিদ্যালয়, শ্রীরামকৃষ্ণ পাঠাগার এবং বড় আন্দুলিয়া সরকারি শিক্ষক শিক্ষণ সংস্থা। এই প্রতিষ্ঠানের বর্তমান অধ্যক্ষ রামনারায়ণ জানা। উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি ও আনন্দম সাহিত্য পত্রিকার সম্পাদক রামপ্রসাদ মুখোপাধ্যায় ও অধ্যাপক শিবনারায়ণ সিংহ। বিজয়লালের কর্মময় জীবন সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। কবিতায়, কথায় ও গানে বর্ণময় হয়ে ওঠে এই স্মরণ অনুষ্ঠানটি। উপস্থিত ছিলেন কবি হজরত আলী, আজিজুল হক, অম্বিকা দে, ফজলুর রহমান মণ্ডল, অধ্যাপক শুভেন্দু লাহা, বাপি বিশ্বাস ও বড় আন্দুলিয়া ইলা কন্যা বিদ্যাপীঠের প্রধান শিক্ষিকা দীপিকা ঘোষ। কবি বিজয়লাল চট্টোপাধ্যায় এর চারণগীতি পরিবেশন করেন রামনারায়ণ জানা ও সাধন পাত্র। স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর ও বিজয়লালের আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। কলেজের সৌন্দর্যায়নে পুষ্পচারা রোপণ কর্মসূচি গ্রহণ করা হয়। অনুষ্ঠান সঞ্চালন করেন অধ্যাপক বিকাশ প্রামাণিক। লোকসেবা শিবির, বড় আন্দুলিয়া, নদিয়া থেকে সাধন পাত্রের রিপোর্ট, S news Bangla.
স্যারকে অনুরোধ করছি নির্ধারিত স্থানে বসবার জন্য।